কিউট, মাশাআল্লাহ, খুব সুন্দর। মন থেকে ওকে অনেক দোয়া করি।
বন্ধুরা, দেখতে পেলেন অপু বিশ্বাস ঢালিউড কুইন শবনম বুবলির ছোট সন্তানের সাথে কথা বলতেছে লাইভে এসে। ভাই দেখেন, ভাই একবার দেখেন আপনারা, এইটা কিন্তু অবিশ্বাস্য কথা ভাই, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। দেখতে পাচ্ছেন কত লাইক করে, কত পছন্দ করে সেই শাকিব খানের ছোট ছেলেকে। দেখতে পাচ্ছেন লাইভে এসে কথা বলতেছে ভাই, তার ছোট সন্তানের সাথে লাইভে এসে কথা বলতেছে। দেখেন বুবলি একটা অনুষ্ঠানে গেছে, সে কিন্তু খবর নিয়ে ফেলছে এখানে বাসায় কে আছে। দেখেন ছোট ছেলের সাথে কথা বলতেছে ভাই, বীরের সাথে কথা বলতেছে ভাই। দেখেন একবার এরকম লাইভে এসে এই প্রথমবার আমি দেখতেছি অপু বিশ্বাস তার সন্তান, ছোট সন্তানকে নিয়ে কথা বলতেছে। মন থেকে অনেক দোয়া করে সেই কথাও বলল, অনেক কিউট হয়েছে সেটাও বলতেছে। দেখেন ভাই একবার দেখেন বীরও কি সুন্দরভাবে কথা বলতেছে। দেখেন অনেকবার বলো ওরা লাইভে এসে এইভাবে কথা বলছে। দেখছেন স্কুলে যাইলে কিন্তু অনেকবার দেখা হয়, একই স্কুলে কিন্তু অপু বিশ্বাসের সন্তান আর শবনম বুবলির সন্তানও পড়ালেখা করে একই স্কুলে, আর ওইখানে যাইলে কিন্তু দেখা হয়ে যায়। দেখছেন বড় মার সাথে কিভাবে কথা বলতেছে, দেখতেছেন? এটা হচ্ছে বীরের বড় মা, দেখতে পাচ্ছেন? দেখেন লাইভে এসে কিভাবে কথা বলতেছে দেখেন ভাই, আসলে ভাই দেখার মতো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে ভিডিওটা।